তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখানে নিউ ভিডিও নিয়ে চলে এলাম, এটা হচ্ছে টেডির প্রতিশোধ। আরেকটা আমি ভিডিও করেছি, তোমরা এত ভাই ভালোবাসা দিয়েছো না, এটা ভিউস এসে হ্যাঁ দশকে ভিউস এসে, তার জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা তখন বলেছিলাম জানুয়ারি মাসে এক তারিখ পার্ট টু আসবে, কিন্তু এটা বলেছিলাম যে রোশন ভাই, যে রকি ভাই ডিরেক্টর ভাই বলেছিল এক তারিখ আসবে। তো এখন যদি ডিরেক্টর ভাইকে আমি বললাম তো ভাই কবে দিবে, তো আমাদের ডিরেক্টর ভাই বলছে কবে দিবে জানো? তো এটা বলবো। তো তোমরা যদি আমাকে নতুন হয়ে থাকো, তো আমাকে যদি ভালোবেসে থাকো, তোমরা যদি আমার ফ্যান হয়ে থাকো, হ্যাঁ তাহলে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব লাইক না করলে হবে ভাই, শুধু আমার পাশে থাকলে হবে গাইস। শুধু আমার ভিডিওগুলো দেখে প্লিজ, আর আমার ফ্যান হয়ে থাকলে কমেন্টে বলো I love you, I love you Aliul, লেখো I love you Aliul. হ্যাঁ তো এবার পার্ট টু, এবার হ্যাঁ তো যা বলা হলো পার্ট টু এবার কবে আসবে টেডির প্রতিশোধ পার্ট টু আজকে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, তার জন্য এখন ধরিও পার্ট টু দেওয়া যায়নি। তো পার্ট টু এবার কবে দিবে? আমি বলেছিলাম একে জানুয়ারিতে পার্ট টু দিবে, এবার কবে দিবে পার্ট টু, তো এটাই বলবো। তো পার্ট টু এবার গাইস আসছে নয়ই মার্চ, নয়ই মার্চে চলে আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, ভালো।